প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, আগামী 27শে বৈশাখ ইংরাজি 11ই মে রবিবার শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত, অর্থাৎ বিষ্ণুর 10 অবতারের চতুর্থ অবতার শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব তিথি ও পূজা। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা যারা একাদশী ব্রত পালন করেন এবং যারা বিষ্ণু ভক্ত বা বৈষ্ণব, তারা অবশ্যই বিষ্ণুর এই 10 অবতারের অন্যতম অবতার ভগবান শ্রী নৃসিংহদেবের পূজা করবেন। আজকের ভিডিও থেকে জেনে নিন কিভাবে আপনারা শ্রী নৃসিংহদেবের পূজা করবেন আর কেনই বা করবেন, অর্থাৎ এই চতুর্দশী ব্রত পালন করলে আপনারা কি কি ফল লাভ করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অমৃতবাড়ির পাশে থাকবেন। 27শে বৈশাখ 11ই মে রবিবার শ্রী নৃসিংহদেবের চতুর্দশী তিথি। এই চতুর্দশী তিথি আপনারা একাদশীর মতনই পালন করবেন এবং এই চতুর্দশী তিথি পালনকালীন সন্ধ্যাবেলা আপনারা শ্রী শ্রী নৃসিংহদেবের পূজা করবেন। কেননা শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব হয়েছিল গোধূলি লগ্নে, অর্থাৎ বিকালের একটু পরে ওনার আবির্ভাব হয়েছিল। সেক্ষেত্রে আপনারা সন্ধ্যাবেলায় শ্রী শ্রী নৃসিংহদেবের পূজা করে তারপরে আপনারা এই ব্রত ভঙ্গ করতে পারেন। কিভাবে আপনারা পূজা করবেন? যেহেতু শ্রী শ্রী নৃসিংহদেব নর এবং সিংহ এই দুয়ের সংমিশ্রণ, দৈত্যরাজ হিরণ্যকশিপুকে বধ করার জন্য তার পুত্র ভক্ত প্রহ্লাদের আবাহনে শ্রী শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তার মুখটা ছিল সিংহের মতো এবং দেহটা ছিল মানুষের মতো, অর্থাৎ নরের মতো। তাই নরসিংহ বা নৃসিংহ নামকরণ হয়েছে। এই ভগবান নৃসিংহদেবের পূজা আপনারা করবেন সন্ধ্যাবেলা। যদি আপনাদের বাড়িতে শ্রী শ্রী নৃসিংহদেবের বিগ্রহ থাকে তাহলে সেই বিগ্রহতে, যদি বিগ্রহ না থাকে তাহলে চিত্রপটে অবশ্যই আপনারা শ্রী শ্রী নৃসিংহদেবের অভিষেক করাবেন। যদি শ্রী শ্রী নৃসিংহদেবের চিত্রপট না থাকে তাহলে তুলসীপত্রে আপনারা শ্রী শ্রী নৃসিংহদেব এই কথাটি লিখে সেই তুলসী পাতাটিকে অভিষেক করাতে পারেন। অভিষেক অবশ্যই পঞ্চামৃত দিয়ে করাবেন। অভিষেক করানোর পরে চিত্রপটে বা বিগ্রহতে আপনারা মালা দেবেন এবং ফল, মিষ্টি ইত্যাদি দিয়ে শ্রী শ্রী ভগবানের পূজা আপনারা করবেন। শ্রী শ্রী নৃসিংহদেবের ব্রত করলে কি হয়? প্রিয় দর্শক বন্ধুগণ, যে সমস্ত ভক্তবৃন্দগণ ভূত, পিশাচ, অশুভ শক্তির ভয় পান, তারা যদি শ্রী শ্রী নৃসিংহদেবের পূজা করেন তাহলে সেই সমস্ত ভয় দূর হয়ে যাবে।
এছাড়াও যদি আপনাদের কারো মনে দুর্বল ভাব থাকে, যে কোনো কাজে বাধা আসতে থাকে, তারাও কিন্তু ভগবান বিষ্ণুর এই অবতার পুরুষকে আপনারা পূজা করতে পারেন। আপনাদের সেই সমস্ত দুর্বলতা বা ভয় কেটে যাবে। যখনই যে কোনো বিপদে পড়বেন, অবশ্যই আপনারা শ্রী শ্রী নৃসিংহদেবের কথা স্মরণ করবেন। করলেই সেই সমস্ত ভয় বা বিপদ বা অশুভ শক্তির প্রভাব আপনাকে কিছু করতে পারবে না। যেহেতু শ্রী ভগবান নৃসিংহদেব এই চতুর্দশী তিথিতে আবির্ভূত হয়েছিলেন এই ধরাধামে, তাই এই চতুর্দশী ব্রতটা খুবই উপযোগী। সমস্ত বৈষ্ণবরা এই চতুর্দশী ব্রত পালন করেন। শ্রী শ্রী একাদশী ব্রতের মতো আপনারা এই ব্রতটা পালন করুন, ভগবান বিষ্ণুর নাম করুন এবং অবশ্যই বলবেন পূজা দেওয়ার পর ওম শ্রী নৃসিংহায় নমঃ, এই মন্ত্রটি 108 বার অবশ্যই আপনারা জপ করবেন। এছাড়া আপনারা ওই দিন বিষ্ণু সহস্র নামও জপ করতে পারেন। যেহেতু শ্রী শ্রী নৃসিংহদেব শ্রী ভগবান বিষ্ণুরই একটি অবতার, তাই শ্রী নৃসিংহদেবকে পূজা করা মানেই শ্রী বিষ্ণুকেই পূজা করা। এই চতুর্দশী ব্রত আপনারা নিষ্ঠা সহকারে পালন করুন এবং ভগবান শ্রী নৃসিংহদেব আপনাদের সমস্ত দুর্বলতা দূর করে দিক, আপনাদের সমস্ত ভয়কে দূর করে আপনাদেরকে অমৃতের পথে এগিয়ে নিয়ে চলুক, এই প্রার্থনাই করি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হরি ওম তৎসৎ।